আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকালকে আপনারা আমার ফেসবুক স্ট্যাটাসে দেখেছেন যে টিম যমজদের সাথে দেখা করতে যাচ্ছি মুন্সিগঞ্জ। তো চলে আসলাম। তো আজকেই আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, বাট দেখলাম যে টিম যমজদের জন্য, মানে বিশেষ করে আরিবার জন্য একটি মাটির চুলা তৈরি করা হচ্ছে। সম্ভবত শুক্রবারে ওরা একটা কি বলে পিকনিক করবে। আচ্ছা, এর মধ্যে নুজাইরা আবার একটু কান্নাকাটি শুরু করলো, দেখতে পাচ্ছি। ওর শখ হচ্ছে ও রান্না বাড়া করবে, তো এই জন্য সে চুলোর পাড়ে চলে গেছে। সেখানে আগুন উত্তপ্ত, বাট সেখানে সেই কাজগুলো করতে চায়, কি একটা অবস্থা।
Kamala, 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 এই Kamala না,
তো এর মধ্যে তো আরহাম নুজাইরা চারপাশে আছেই, কিচিরমিচির করতেছে সবসময়। তো মাটির চুলো তৈরি করার প্রসেস চলছে, এর মধ্যেই যমজদের দাদি এগুলো করে দিচ্ছে। আর আমি একটু ভাবলাম যে মাটির চুলো কিভাবে তৈরি করা হয় আপনাদেরকে একটু প্রসেসটা দেখাই। তো যেহেতু খুবই আনকমন দৃশ্য, এগুলো দেখা যায় না সচরাচর, তাই ভাবলাম ভিডিও করে রাখি। আর ওই তো যমজগুলো সাইকেল নিয়ে বের হলো, আরিবা নুজাইরা ওরা সাইকেল চালাচ্ছে, আরহাম। তো এর মধ্যে সামিয়া এবং আরিবা হেল্প করছে ওর দাদিকে মাটির চুলো রান্না করার ক্ষেত্রে। মাটির চুলোটা খুব বেশি একটা বড় করা হবে না, ছোট সাইজেরই করা হচ্ছে। তো একটু দেখেন, মূল মানে আমি দেখতে পেলাম যে এই বেলে মাটিগুলো সংগ্রহ করা হলো। সংগ্রহ করার পরে এগুলো পানি দিয়ে নরম করে একটা ছাঁচের মধ্যে ফেলা হচ্ছে। ছাঁচ তো আর কি তারা সবসময় তো এটা করে না, অলরেডি বানানো আছে তাদের মেইন চুলা যেটা, উনুন যেটাকে আর কি বলে। আর এই জন্য তারা দেখলাম যে দাদি যেটা করলো, লাল রঙের একটা হাফ বালতির মধ্যে মাটিগুলো রাখলো। এই যে নুজাইরা এর মধ্যে ওর ভাইকে ডাকে আরকাম, নাম হচ্ছে আরহাম, ডাকে আরকাম। অন্য তো ভাইয়ের নাম বলো তো, তোমার নাম কি? তোমার নাম বলো। আচ্ছা, ওর নাম বলতে গিয়ে থেমে যাচ্ছে। ভাইয়ের নাম বলো। ভাইয়া, <laughs> ভাইয়ের নাম কি? মন দিয়ে সে এখন ভিডিও দেখতেছে, সে এখন কথা বলবে না। তো এই যে এখন নুজাইরা একটু সাইকেল চালাচ্ছে, ওর সাইকেল চালানোর ভিডিওটাও আমরা আপনাদের সাথে একটু শেয়ার করি। পুরো উঠোন জুড়ে সে দৌড়াদৌড়ি করতে থাকে। কে সাইকেল চালাচ্ছে? কে চালাচ্ছে সাইকেল? নুজাইরা চালাচ্ছে সাইকেল। আর ওই পাশ দিয়ে আরহাম, আরকাম, বেজি বেজি সাইকেল চালাচ্ছে। তো এর মধ্যে মাটির চুলোর প্রক্রিয়াটাও চলছে, তো চলমান অবস্থায় আছে। তো আমি ভাবলাম যে বাচ্চাদের সাথে একটু সাইকেল নিয়ে খেলাধুলা করি, যেহেতু খুব অল্প সময়ের জন্যই আসা। নর্মালি দেখা যায় আসলে খুব একটা থাকা হয় না, অনেক দিন পর আজকে এক রাত স্টে করলাম এখানে, একটু কাজ থাকে বা নানান সমস্যার জন্য আসা হয় না ওইভাবে। তো আসলাম যেহেতু আজকে যমজদের সাথে একটু ভালো সময় কাটানো হচ্ছে। কে এসেছে বলো? তো ভিডিওটা যখন রেকর্ডিং করছি তখনও কিন্তু যমজগুলো যারা সবসময় সাথে ছিল ওরা বিভিন্ন কথাবার্তা বলছে।
এবং ওদের বাড়ির উঠোনটাই নয়, এর বাড়ির চারপাশের এরিয়াটা কিন্তু বেশ সুন্দর। আমি বেশ ছবিগুলো যেটা ফেসবুক ওইখানে আমি শেয়ার করেছি মূলত। তো এখানে শুধুমাত্র যেহেতু মাটির চুলো তৈরির প্রক্রিয়াটা দেখানো হচ্ছে এবং পাশাপাশি যমজদেরকেও দেখানো হচ্ছে, এইদিকেই আমরা একটু মূল লক্ষ্য করলাম। এর মধ্যে দেখা যাচ্ছে যে সামিয়া মাটি দিয়ে কোনো একটা স্ট্রাকচার তৈরি করার চেষ্টা করছে। নুজাইরে ওরা ওদের সাইকেল এবং খেলাধুলা নিয়ে ব্যস্ত। এখানে যে দেখা যাচ্ছে যে মাঝখানে যে বালতিটা রাখা হয়েছে, বালতিটা সম্ভবত উঠিয়ে ফেলা হবে। তো উঠিয়ে ফেলার পর মাঝখানে একটা গোলাকৃতি হবে এবং এখন যেহেতু ফুললি শেপে চলে আসে নাই, এগুলো আগামীকালকে হয়তো উঠাবে, দাদি যেটা বললো আর কি। ওঠানোর পরে এটার ফিনিশিং টাচটা বা টাচ আপ, ফাইনাল টাচ আপটা দেওয়া হবে। তো যেহেতু এখানে মাটি মোটামুটি বেশ সহজলভ্য, হাতের কাছেই পাওয়া যায়, তো দেখা যাচ্ছে খুব সহজেই সংগ্রহ করে এটা করে ফেলছে। আর যমজরা তো চারপাশে সাইকেল চালাচ্ছে, এই সাইকেলের আওয়াজ তো আপনারা পাচ্ছেন এর মধ্যে। এই যে ওরা দুইজনের মধ্যে জুতো মোজা খুলে সাইকেলের মধ্যে রেখে দিছে। আরহাম, আরহাম, বেজি এদিকে আসো। ওরা সাইকেল চালানোতে ব্যস্ত। আসো আসো আসো, আয় আয়। তো বালতিটা উঠায় ফেলা হয়েছে এর মধ্যে। এখন যে অবস্থা আছে এইভাবেই থাকবে রোদ্রে। আগামীকালকে হয়তো বা এটাকে উঠানো হবে, উঠিয়ে তারপর এটাকে মূল ফিনিশিং টাচ আপটা দেওয়া হবে আর কি। যেহেতু আরিবারা হয়তো শুক্রবারে কোনো বারবিকিউ বা পিকনিক করতে পারে, এই জন্য দাদির কাছে আবদার করলো যে এই একটা চুলা তৈরি করে দেওয়ার জন্য। যেহেতু মূল চুলা যেটা একটু সাইজে বড় এবং পোর্টেবল না, এই জন্য এটা তৈরি করা হচ্ছে। তো যমজরা ওর মামাকে অনেকদিন পর পেয়ে, আচ্ছা এর মধ্যে দেখো যে এইটা, এটা একদম পাকনা বুড়ি, সে গেছে রান্না করতে। এখানে আগুন জ্বলতেছে, এটা নিয়ে এসে আবার কার আগুন এটা ধরতেছে, ওকে আগে সামাল দেই যেটা কি করে কি করে, আগে যাই ওকে একটু ধরি গিয়ে এটা থেকে বাঁচাই।